আইরে আসছে মসজিদে জুতার পাহারা দেওয়া লাগে, আমার নামাজও পড়া যায়। আমার আপনাকে শিবগঞ্জের আলাদিপুর গতবারে সভা করছি, হুন্ডা একজন প্যান্ডেলের বাইরে রেখে আধা ঘন্টা শুনেছে দ্বিতীয় বক্তার বক্তৃতা। আমি ছিলাম প্রধান বক্তা, আধা ঘন্টা পর এসে দেখে হুন্ডা নেই। কর্তৃপক্ষ চলে গেছে থানা, স্যার হুন্ডা চুরি হচ্ছে, কি করা যায়? কত তুমি সভা করবে কে কথা? আমাকে যাবে সভা করাই অপরাধ, আর গান করা মর্দের কাম। বাংলাদেশে এইবার ফকিন্দ সভা করছে,
কোন অনুমতি লাগে না। আর যে দেশে 92% মুসলমান, সেই দেশে অনুমতি ছাড়া মাহফিল করতে দেয় নাই।
আমার আবার বক্তৃতার মঞ্চ দূর কয়, হুজুর দেখে শুনে কথা বলবেন। তাও কয় কি, আমার ছেলের বয়সও নয়, দেড় দুম্বা বয়স, সেগুলো নেতা এসে কয় দেখে শুনে কথা বলবে। আবার কেউ কেউ মায়ের পিস করে দিয়ে কয় কানের পট্টি গরম করে দিয়ে যায়, এখন গরম করে যায়।
আয় রে আয়! আয়!